তোমার নামটা যেন কি?
আগে আমার নাম, আগে আমার নাম শ্রী শ্রীনাথ।
হ্যাঁ, সুখের হাড়ি কাছে গলা দিয়েছ।
আপনার কথা তো ঠিক বুঝতে পারলাম না।
মেইন কথা হলো বিয়ে করেছ?
বিয়ে
হ্যাঁ,
আগে না, তবে মাঝে মাঝে ইচ্ছা করে।
এখনো বিয়ে করনি?
না,
আরে বিয়ে যদি করতে চাও এই নিষ্পত্তি বাবুকে ধরো।
আরে আমি যে চাকর,
চাকরানি জুটিয়ে দেবো।
সুন্দরী চাকরানি পাওয়া যাবে কেন?
অনেক খুঁজলে রাজরানীর মতো চাকরানি পাওয়া যাবে। মেইন কথা হলো, যে দেশে শতকরা পঁচাত্তর ভাগ লোক দারিদ্র সীমার নিচে বাস করে, সেই দেশে মানুষের চেয়ে সস্তা আর কিছু নেই, বুঝেছ?
কিন্তু কর্তা মাঝি বলেন আমায় নাকি কোনো মেয়ে বিয়েই করবে না, এ যুগের ছেলেদের মতো আমি নাকি তেমন চালাক চতুর নই।
কেন কেন? ও চালাক তো দূর হওয়ার দাওয়াই আমি তোমাকে দিতে দিয়ে দেবো।
আরে এ রোগের দাওয়াই আপনার কাছে আছে?
আচ্ছা আচ্ছা,
কি কি কিভাবে খেতে হবে?
খেতে হবে না, দেখতে হবে।
তবে দেখতে হবে, কি কি দেখতে হবে?
হ্যাঁ, हिंदी सिनेमा रूप सुहाना लगता है, चांद पुराना लगता है, तेरे लिए हो सानम।
হ্যাঁ,
रूप सुहाना लगता है, चांद पुराना लगता है, तेरे लिए हो। হিন্দি সিনেমা বুঝেছ? হ্যাঁ, সপ্তাহে দু তিনটে তিনটে
জি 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 জি। কর্তা বাবু বলেন হিন্দি সিনেমা দেখলে ছেলে মেয়েদের বারোটা বেজে যায়।
আহা, তোমার বাবু ভুল বলেছে, বারোটা নয় সাড়ে বারোটা বেজে।
কেন? তাহলে আমার বিয়ের দরকার নেই।
দরকার নেই বললে তো আমাদের রোজগারে ভাটা পড়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য আমি একটা সুন্দরী লজ্জাবতী চাকরানি জুটিয়ে দেব।
সত্যি সত্যি সত্যি? ইস, কর্তামার কথা শুনে আমি কি ভুল করেছি। আমি জানি আমার কখনো বিয়েই হবে না, সেই জন্য এইসব পড়ি। আজ থেকে সব পড়বো না, পড়বো না, পড়বো না। তাহলে সত্যি আমার বিয়ে হবে? হবে। ও দাদু আমি বিয়ে করব, দাদু আমি বিয়ে করবো। তাহলে আমার সত্যি বিয়ে হবে। আমার যে কি ভালো লাগছে, আমার যে কি ভালো লাগছে। ও দাদু, আমার বিয়েটা যদি সত্যি ঘটিয়ে দিতে পারেন, আমি আপনাকে কি কি দেবো জানেন?
কি?
সুন্দর একটা পাঞ্জাবি দেব,
আহা হা আহা হা হা,
পায়েল একটা ধুতি দেব, ধুতি, আবার গায়ের একটা কোটি দেব, ভালো ভালো খেতে দেব।
ধুতি, আহা হা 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 হা, কি খেতে দেবে?
কি খেতে দেব জানেন দাদু? ভেটকি মাছ।
মাছের কালিয়া দেব।
কালিয়া খাবো, কালিয়া খাবো,
হ্যাঁ
খাবো
খাবে
খাবেন?
কালিয়া।
খাবেন কালিয়া?
আমিও।
গোটা গোটা ডিম দেব।
ডিম আমি খাবো না তো,
কেন কেন খাবেন না?
এলার্জি আছে, এলার্জি আছে।
আপনি তাহলে গোটাই খাবেন। খাসির আবার পোলোয়া দেব।
না, পোলাও না, বিরিয়ানি।
কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খাসির আবার বিরিয়ানি দেব। লাস্টে আবার লাস্টে
পাশ দেবে না তো?
না, খাবার শেষে পায়ে দেয় নাকি দুষ্ট কোথাকার। লাস্টে আবার লাস্টে আবার হারসি কলা দিয়ে দেব।
লাস্টে
ও দাদু, বলছিলাম কি, আমাকে জন্য ঘাটিয়ে দিয়ে আবার চলে যাবেন না। যে নাচা নাচিয়েছেন আমার বিয়েটা যেন হয়, মানে আমার মিলনটা মিলনটা তুরন্ত করিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের।
তোমায় সামনের লগনে, তোমায় বিয়ে দেব সামনের লগনে।
আচ্ছা ঠিক আছে, আমার জন্য যে মেয়েটা দেখবেন তার মুখে যেন গন্ধ না থাকে।
গন্ধ থাকলে কি হয়?
হ্যাঁ, গন্ধ থাকলে কি হয়, কথা বলে সুখ পাবো না। আর দেখবেন মেয়েটার জন্য আবার গুল না মাঝে,
ফুল বাজলে হ্যাঁ
গুল মাজলে মুখে চুমুক খেতে পারবো না, মুখে তলক লাগবে। আমি যাচ্ছি,
তোমাকে বলে চলে। কি হলো? মেন কথা হলো দাঁড়ালে কেন?
একটু তাড়াতাড়ি দেখবেন।
কথা বলো না, টাকা দেখলে কাঠের মতো না করে, তেমনি বিয়ের নামে শ্মশানের মরাও উঠে দাঁড়ায়।
প্রথম প্রথম উঠে দাঁড়ায়, তারপর যখন বানের জলের মতো ছেলেগুলো হতে থাকে না, ভাবে যে বাবা মা যদি বিয়ে না দিত তাহলে ভালো হতো।
বিজন ভাই, তোমরা কখন এসেছো?
এই কিছুক্ষণ আগে।
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
এই আপনার একটু ব্যস্ত মনে হচ্ছে।
আর বলো না, ফ্যাক্টরি নিয়ে মহা সমস্যায় পড়ে গেছি।
কেন কেন? আপনার ফ্যাক্টরিতে যেসব পলিথিনের জিনিস তৈরি হয় তা তো খুবই উৎকৃষ্ট মানের, বাজারেও তার দেখো, আপনার তো সমস্যা পড়ার কথা নয়।
দিন দিন যে হারে লোডশেডিং বেড়ে চলেছে, এরপরে ফ্যাক্টরি টিকিয়ে রাখা মুশকিল হবে বলে আমার মনে হচ্ছে। যাক, তোমরা কি জন্য এসেছো তাই বলো।
বাইশে অগ্রহায়ণ আশীর্বাদের দিন ঠিক করা হয়েছে।
ও, অভিষেকের বিয়ের ব্যাপারে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ভালোই।